কিরে?
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমি বাজারে যাচ্ছি, আর এলিনা ও আবদার করছে বাজারে যাবে।
টাকা দে, যাবো টাকা দে। তোমার বাবার কোলে উঠে টাকা না ধরে তাহলে হবে? আমার দিতে হবে তো নাকি? আমার খাবো নি? সবসময় একলা খাবি?
আর এদিকে 10 টাকার লোট নিয়ে বাজারে যাচ্ছে।
কিরে?
এলিনা বাজারে যাবে?
দে ভাবি দে। হ্যাঁ ননদ ভাবি দে।
এলিনা কোথায় যাবে? এলিনা কোথায় যাবে?
মামি
দোকানে যাবে, খাবার খাবে। তো আমার এই রাইটার দেখতে পাচ্ছ, রাইটারে এখন ঘোরাতে হবে রাইটারটাকে।
হাসি আর ধরে না, বাইক চললে খুব হাসি আর ধরে না।
পয়সা দে, ধর।
এলিনার বড়াব্বা এলিনার কাছ থেকে পয়সা নিয়ে শান্তি খাবে বলছে।
দে পয়সা।
এলিনা এই দেখো পয়সা দিয়ে দিচ্ছে শান্তি খাওয়ার টাকা।
হ্যাঁ, আমি তাহলে শান্তি খাবো তো, শান্তি খাবো। আর তোর ওই মিহিদানা কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ, রাজি আছিস তো? রাজি আছিস তো? তা নিয়ে নে। তুই রাজি নিয়ে গেলে তাহলে পয়সাটা তুই নিয়ে নে, ধর। আমার পয়সা দে, আমার পয়সা দে।
পয়সা দিয়ে আবার
এনে এনে ধর ভাই, পয়সা না।
এলিনার মন খারাপ হয়ে যাচ্ছে, দিচ্ছে কিন্তু খুব কষ্ট করে। আরে এলিনা কেঁদে ফেলেছে রে।
এনে বাবা, তোর পয়সা দিতে আমি নিয়ে দি খাবারে খাবি।
চলো চলো। আরে ওরে ম্যাডাম যাও খাবার কেনো, টাটা।
নে।
এলিনার জন্য বেলুন নিয়ে আসবে বাজার থেকে।
এলিনা বেলুন কিনবো? যাও এলিনার খাবার কিনে দাও, যাও যাও যাও
চোখে কি হলো, এরকম লাল হচ্ছে কেন?
যাও যাও এলিনার খাবার কিনে দাও, টাটা বাই বাই, আমি চলে যাই বাজারে।
হ্যাঁ, বেলুন কিনে আনবে এলিনার জন্য।
লে তাড়াতাড়ি চলে যাও, গাড়ি আসছে।
গাড়ি
এলিনার বেলুন কিনে দাও, টাটা টাটা। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে বাজার থেকে চিংড়ি মাছ এনেছি, মানে 1 কিলো চিংড়ি মাছ নিয়ে এসেছি। ম্যাডাম আজকে চিংড়ি মাছের কি রান্না করে খাওয়াবে রেসিপি?
চিংড়ি মাছের কি খাবে বলো, তাই খাওয়াবো।
তুমি যেটা খাওয়াবে, কি খাওয়াতে চাও বলো?
নারকেল আছে, মালাইকারি করি।
ওরে বাবা রে, কি আর এলিনা কি আছে?
ললিপপ ফেলে গেছে।
দেখেছো এলিনা রাগ করে আছে। এলিনা কেন রাগ করে আছো কেন? বড়ব্বু ললিপপ ফেলে দিয়েছে? হ্যাঁ বড়ব্বু ললিপপ ফেলে দিয়েছে।
কোথা আমি তোমার মা মাছ দিয়েছে? হ্যাঁ ঠিক আমার দিকে তোমার মা মাছ দেয়নি, মাছ দেয়নি, হয় দিকে দেখো।
ওই তো গালে মাছ।
আমি মাছ দিয়েছে? আচ্ছা, কই আমার দেয়নি তো। তোমার বাড়ি কোথা?
খুঁজবি?
তো বন্ধুরা ফাইনালি এখন বাজে 11:47। আর আজকের আকাশের ওয়েদারটা দেখুন, কি বিভৎস ওয়েদার, মানে মেঘে ঘনিয়ে আসে, মানে এই মুহূর্তে যেন বৃষ্টি হয় হয় সম্ভাবনা। আর আরও একটা বিষয় দেখুন, আর আকাশের ওয়েদারটা দেখুন, আর বৃষ্টি হয় হয় ভাব। আর আমার দাদার অলরেডি দুটো কলম হয়ে যাচ্ছে, মানে এখান থেকে সিঁড়ি ঘর উঠবে, মানে দরজার স্টাইল হবে, গেটের স্টাইলের জন্য কলম উঠছে। আকাশের ওয়েদারটা দেখুন কি বিভৎস ভয়ানক হয়ে আসছে, মানে এখনই যেন বৃষ্টি এসে যাবে। তো এর গোড়ায় অলরেডি ঢালাই ফেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো কলম উঠবে। বড়দা ঢালাই ফেলে দিয়েছে তাই তো?
হ্যাঁ,
ঢালাই ফেলা হয়ে গেছে। আকাশের ওয়েদারটা দেখো খালি।
আর এখানে তিনটে কলম হবে আবার।
এখানে আরো তিনটে কলম হবে।
হ্যাঁ, এই এখানে এখানে এই যে এখান থেকে পুরো 6 ফুট আসবে, এরকম জায়গায় কলমটা হবে।
হুম, আচ্ছা আচ্ছা
তো মেজো ভাইকে বলবো, আমার জায়গা এই পর্যন্ত আছে, এরকম সরু, এতে কিচেন রুম হবে না।
আচ্ছা আচ্ছা
ভাইয়ের সাথে বলে এক দু মতন আসবো, তাহলে একটু কিচেন রুম মতন হবে, বাথরুম গোসলখানা হবে, আর এখান থেকে এটা মানে কিচেন রুম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর এখানে তিনটে কলম হবে, তিনটে কলম হবে।
তিনটে কলম পড়বে তাই তো?
রড কালকে আনবো, পরশু দিন মিস্ত্রি লাগবে। কলম তুলে রেখে দেবো, এরম
হুম
টাইমিং লেভেলের কলম তুলবো, আর তারপরে গেঁথে
হুম হুম। তো আমার
আবার টাইমিং তুলে গেঁথে ব্যাস।
তো ফাইনালি তো আমার থেকে বড় ঘর হবে তোমার তাহলে।
হ্যাঁ হবে, কিছু করার নেই, কেননা ফ্যামিলিটা আমারই বড়, তো ওই জন্যই করে বড় করে করছি।
একদম। তো বৃষ্টির সম্ভাবনা দেখুন, পুরো মেঘলা আকাশ ঘনিয়ে এসেছে, বৃষ্টি অলরেডি গায়ে টুপুর টাপুর পড়া শুরু হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখুন। আমাদের আগে আমরা সেই পাকা ঘরটায় থাকতাম, এখন এই ঘরে দুই ভাই পাশাপাশি শিফট করবো। আর 2026 সালে একদম প্রথমেই উদ্বোধন, তার আগেও হতে পারে, দেখা যাক আল্লাহ কতটা কি করে, সব উপর আল্লাহর ইচ্ছা। তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর এখানে এখানে আবার এই
কি আছে কি আছে ম্যাডাম, কি বলছো?
বলি ঝড় আসছে তাই ছাত্র ঘরে চলে এসেছি।
এখন থেকে মানে ঝড় আসুক আর না আসুক, বৃষ্টি এসে চলে এসছে তাই তো?
এখান থেকে আসবে।
তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে দেখুন।
সরে সরে সর।